প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব দারুণ একটি জায়গায়, যেখানে আপনি কম মূল্যে ভালো ফ্ল্যাট শেয়ার কিনতে পারবেন বা ল্যান্ড শেয়ার কিনতে পারবেন, যেখানে দারুণ অ্যাপার্টমেন্ট হচ্ছে। তো এই জায়গাটা হচ্ছে সাউথ টাওন। এটা পোস্তগোলা ব্রিজ পার হয়ে একটু সামনে, আপনারা সবাই চেনেন, ঢাকা সেন্ট্রাল জেলের উল্টা পাশে। একদমই নিরিবিলি পরিবেশে দারুণ একটা প্রজেক্ট। ঢাকা মাওয়া রোডে এর চেয়ে সুন্দর প্রজেক্ট আর হতে পারে না। তো এমন একটা প্রজেক্টে সাড়ে সাত কাঠা জমির উপরে একটা তিন ইউনিট সম্পূর্ণ বিল্ডিং নির্মাণ হবে, তার জন্য জমি শেয়ার বিক্রি করা হচ্ছে। তো দর্শক, এখানে কি কি আছে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে খুবই লুক্রেটিভ একটা মসজিদ রয়েছে এখানে। তো আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সাউথ টাওন আবাসিক প্রকল্পে। এটা হচ্ছে হাইওয়ে, এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ওয়েটা, এক্সপ্রেস ওয়েটা ঠিক পাশেই অবস্থান এই সাউথ টাওন আবাসিক প্রকল্পটা। এটার ভিতরে একদম এভিনিউ রোডের উপরে, ষাট ফিট রোড, ষাট ফিট রোডের উপরেই সেই প্রজেক্টটা। আপনাদেরকে আমরা সম্পূর্ণ প্রজেক্টটা ঘুরে দেখাবো এবং এখানে কত টাকার মধ্যে আপনি জমি শেয়ার কিনতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলার জন্য যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে আপনারা কল দেবেন। তো দর্শক, আমরা ঢুকেছি, ঢুকেই আমরা যাচ্ছি, এটা অ্যাভিনিউ রোড। এই অ্যাভিনিউ রোডের উপরেই সেই প্রজেক্টটা। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাড়িঘর ওঠার কাজ চলছে। তো এখানে তিনটা টাওয়ার নির্মাণ করা হবে। প্রথমে আমরা টাওয়ার ওয়ান, যেটা ষাট ফিটের সাথে নির্মাণ হচ্ছে, সেটার জন্য আমরা ভিডিওটা দিচ্ছি। আস্তে আস্তে পরবর্তীতে পরবর্তী ভিডিওগুলোও আসবে। তো দর্শক, আমরা উপর থেকে আপনাদের টপ ভিউটা দেখাচ্ছি এবং নিচ থেকেও আপনাদেরকে আমরা দেখাবো। তো টপ ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিপাটি একটা প্লট। সেই প্লটের মধ্যে নির্মাণ করা হবে দশতলা সম্বলিত ফ্ল্যাট। আকর্ষণীয় জমি শেয়ার এখন বিক্রি করা হচ্ছে এখানে। তো এখানে সুবিধাগুলো হচ্ছে তিনটা বিল্ডিং নির্মাণ করা হবে। তিনটা বিল্ডিং এর টোটাল জমির পরিমাণ হচ্ছে সাড়ে বাইশ কাঠা। প্রথম জমিটার জন্যই কিন্তু আমরা এই অ্যাডটা দিচ্ছি, সাড়ে সাত কাঠা। তিনটা তিনটা আলাদা আলাদা ভবন হবে এখানে। এটা ভবনের নাম দেওয়া হয়েছে সুন্দরবন টাওয়ার ওয়ান টু থ্রি। তো ওয়ানে কি কি থাকবে সেটা আমি আপনাদেরকে একটু তুলে ধরছি। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্লক এতে পড়েছে, সেক্টর দুই, রোড এক, দশতলা জি প্লাস নাইন। প্রতিটি তলায় দুটি করে ইউনিট থাকবে, তিনটি করে ইউনিট থাকবে। মোট শেয়ার সংখ্যা আঠারো বারোশো ছত্রিশটা হবে, যেটাতে তিনটা ফ্ল্যাট থাকবে সেখানে ছত্রিশটা হবে। যেমন আপনার প্রথম যেই প্লটটা যেখানে ষাট ফিট রোডের সাথে, সেখানে কিন্তু ছত্রিশটা ইউনিট হবে। তো দর্শক, প্রতিটি ইউনিটের হবে এগারোশো সত্তর করে তিনটা ইউনিট, প্রত্যেকটা তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম, ড্রয়িং ডাইনিং থাকবে। তিন দিকে রাস্তা সুবিধা রয়েছে, দেখতে পাচ্ছেন পিছনে রাস্তা, সামনে রাস্তা রয়েছে। প্লটগুলো কিন্তু আমরা এখন উপর থেকে দেখালাম, এখন নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কি কি সুবিধা থাকছে আমি আপনাদেরকে বলছি। তিন দিকে রাস্তা সুবিধা থাকবে, যেহেতু তিনটা প্লটই নেওয়া হয়েছে, একটা প্লট ভিতর দিয়ে কিন্তু আরেকটা প্লটে যাওয়ার রাস্তা রাখা হবে, বিশেষ করে পার্কিংটা। তো আপনি পিছন দিক থেকেও কিন্তু বেরোতে পারবেন, যেহেতু নিজস্ব ভবন থাকবে, সেক্ষেত্রে কিন্তু তিন দিক দিয়ে রাস্তাটার সুবিধাটা এখানে ভোগ করতে পারবেন। তিন দিকে রাস্তা, lift, generator, C C camera, intercom line, dish line, intercom, C C security system সহ যাবতীয় ইউটিলিটি সুবিধাগুলো কিন্তু এখানে পাচ্ছেন। জমির অংশ রেজিস্ট্রেশন করে বন্টন করার মাধ্যমে ফ্ল্যাট বুঝিয়ে পাওয়ার সুযোগ রয়েছে। এতে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা কম খরচ আপনারা করতে পারবেন। তো দর্শক, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই প্লটটা বিক্রি হয়ে যাবে, এই প্লটের শেয়ারগুলো বিক্রি হয়ে যাবে। যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। তো দর্শক, ঠিকানা হচ্ছে প্লট পাঁচ পাঁচ ছয় ব্লক এ সেক্টর দুই, মাওয়া এক্সপ্রেসের পাশে, ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশে অবস্থিত, রাজেন্দ্রপুর আবদুল্লাপুরের মাঝামাঝি। দর্শক, আমরা সেই জায়গাটাতে চলে আসছি, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আমরা এখন টপ ভিউটা দেখিয়েছি, এখন দেখাবো আপনাদেরকে নিচ থেকে। তো নিচ থেকে দেখতে কেমন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নিচে অলরেডি জমি কেনা হয়ে গিয়েছে, মাত্র শেয়ার বিক্রি করা হচ্ছে বর্তমানে। এখানে তিনটা সাইনবোর্ডে লাগানো আছে, সুন্দরবন টাওয়ার এক দুই তিন। প্রথমে টাওয়ার ওয়ানেরটা নিয়ে আমরা কথা বলছি, যেখানে তিনটা করে ইউনিট হবে এবং আপনারা সরজমিনে এসে দেখতে পারেন, দেখে আপনারা কিনতে পারবেন। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে নতুন নতুন প্রপার্টির সাথে পরিচয় করে দেওয়া, যেখানে আপনি কম মূল্যে ভালো প্রপার্টি কিনতে পারেন। তো দর্শক, আমরা এই কোম্পানির সাথে অনেকদিন ধরে কাজ করছি। ওনারা সুনামের সাথে শেয়ার বিজনেস করে আসছে এবং তাদের অনেকগুলি প্রজেক্ট বসুন্ধরা রিভার ভিউতে রয়েছে। তো এইটা হচ্ছে তাদের একটা নতুন প্রজেক্ট। এখানে কিন্তু তিনটা প্লটের সমন্বয়ে সাড়ে বাইশ কাঠা জমির উপরে কিন্তু প্রজেক্টটা হবে। এর মধ্যে প্রথম প্রজেক্টটা হচ্ছে এই সাড়ে সাত কাঠা জমি, যেখানে আপনি পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত সুন্দর একটা আবাসন খুব কম মূল্যে। তো দর্শক, শেয়ারের দামটা ফোন করে জেনে নেবেন কত টাকার মধ্যে আপনি এই জমির ল্যান্ডটা কিনতে পারবেন। তো দর্শক, অল্প মূল্য, খুব রিজনেবল প্রাইসে কিন্তু বিক্রি করে দেওয়া হচ্ছে। তো যারা নিতে চান, যাদের আগ্রহ রয়েছে এবং ষাট ফিটের সাথে এমন সুন্দর পরিবেশে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এছাড়াও পিছনের যে প্লটগুলো রয়েছে সেখানেও কিন্তু একই ধরনের টাওয়ার নির্মাণ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ইউনিট করা হয়েছে। এই তিনটা ইউনিটের ডিজাইনটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এ বি সি। তো দর্শক, এই হচ্ছে প্লটটি এবং প্লটটির বিশেষত্ব হচ্ছে এটা ষাট ফিট রোডের সাথে এবং এখানে আপনি যা সকল সুবিধা পাবেন, যেমন উপরে কমিউনিটি হল থাকবে, সুবিধাটা হচ্ছে লিফট থাকবে। এখানে আরও সুবিধাগুলো হচ্ছে আশেপাশে সুন্দর মসজিদ রয়েছে, খেলার মাঠ থাকবে। তো এই প্রকল্প অনেক সুন্দর একটা প্রকল্প সাউথ টাওন। তো সাউথ টাউনের ভিতরে কিন্তু আপনি বসবাস করতে পারবেন অনায়াসে। ঢাকা থেকে মাত্র বিশ মিনিট দূরত্ব, ঢাকার মতিঝিল থেকে আপনি বিশ মিনিটে চলে আসতে পারবেন এই জায়গাটিতে, এতটাই কাছে। আর ঢাকা কেন্দ্রীয় কারাগার কাছে হওয়াতে এখানে কিন্তু আশেপাশে বা ব্যবসা বাণিজ্য কেন্দ্র রয়েছে, আপনি চাইলে এখানে বিজনেসও করতে পারেন এই এলাকাতে। তো দর্শক, এই হচ্ছে বাইরের যে লোকটা, আমরা ভিতরের লোকটা আপনাদেরকে দেখালাম। তো যারা নিতে চান তারা কিন্তু খুব তাড়াতাড়ি এসে বুকিং করতে হবে, এই নাম্বারে কল দিলেই হবে। খুব অল্প মূল্যে কিন্তু এই জমি শেয়ারগুলো বিক্রি করা হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের নাম্বারে কল দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।